নমস্কার, জাহ্নবীর অ্যাস্ট্রো ক্যালকুলেটারে আপনাদের সকলকে স্বাগতম। আপনার কুণ্ডলিতে কি বৃহস্পতি নিচস্থ? কি করবেন, কিভাবে জানবেন? 1 মে 2024-এ বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছে। মেষ রাশিতে অবস্থানের পর 2024-এ 1 মে বৃহস্পতি স্থান পরিবর্তন করে শুক্রের রাশি বৃষ রাশিতে প্রবেশ করেছে। বৃহস্পতি হলেন গুরু গ্রহ। মর্যাদা, সৌভাগ্য, সমৃদ্ধি, যশ, সৌভাগ্য, নৈতিকতা সবটিকেই বৃহস্পতি প্রভাবিত করে। ব্যক্তির কুণ্ডলিতে কেন্দ্রে কিংবা ত্রিভুজ বাড়িতে যদি বৃহস্পতির অবস্থান হয় তবে তারা জীবনে সৌভাগ্য পায়। সেক্ষেত্রে বৃহস্পতি জাতক জাতিকাকে শুভ ফল দেয়। কিন্তু যদি কুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ হয় তবে কিভাবে বৃহস্পতির শুভ ফল পেতে পারবেন, কি করতে হবে আপনাদের সঙ্গে থাকুন জানার জন্য। বৃষ রাশিতে বৃহস্পতির গোচর কি ফল নিয়ে আসবে, কি প্রভাব ফেলবে জাতক জাতিকার জীবনে, আসবো সেই প্রসঙ্গে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আত্মসম্মান, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সম্পর্ক শক্তিশালী হবে। ধৈর্যশীল এবং বুদ্ধিমান হয়ে কাজ করতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা করলেও সফল হবেন। বাড়ি সংস্কারের জন্যে সিদ্ধান্ত নিতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির সম্পর্কগুলো ঘনিষ্ঠতা, স্নেহের সাথে পুনরুজ্জীবিত হবে। সম্পর্কের বন্ধন দৃঢ় হবে এবং এটি প্রতিশ্রুতির মাধ্যমে আগামী দিনে আরও সুখকর হবে। সম্পর্কের টানাপোড়েন থেকে বেরিয়ে আসতে পারবেন। বিবাহের যোগ আছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাকে ক্ষমাশীল, সহানুভূতিশীল এবং গ্রহণযোগ্য হতে হবে। আপনাদের কিছুটা পরীক্ষার পর্যায়ে উত্তীর্ণ হতে পারে। সম্পর্কের মধ্যে ঝুঁকি আসতে পারে। মিথুন রাশির দ্বাদশতম ঘরে বৃহস্পতির অবস্থানের জন্য আধ্যাত্মিক জীবনে তাদের আগ্রহ বাড়বে। আপনাদের জীবনের অভিজ্ঞতাগুলোকে আপনি আরও সমৃদ্ধ করার চেষ্টা করবেন। কর্কট রাশি। কর্কট রাশির জন্য বৃহস্পতির অবস্থান হবে একাদশ ঘরে। একাদশ ঘরে অবস্থানের সাথে সাথে তাদের আর্থিক উন্নতির যোগাযোগ আছে। সমাজ এবং বিভিন্ন সম্প্রদায়ের সাথে মিলেমিশে অনেক নতুন বন্ধুত্ব তৈরি হবে। আপনার নেটওয়ার্কিং বাড়বে, দক্ষতারও উন্নতি হবে। সিংহ রাশি। সিংহ রাশির জন্য বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান তাদের জন্য দশম ঘরে ঘটবে, যা আপনাদের সমস্ত পেশাদার প্রচেষ্টার একটি ফলপ্রসূ সময় তৈরি করবে। আপনারা কর্মজীবন এবং পেশাগত জীবনে সমস্তভাবে ফোকাস করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। বড় পদোন্নতির আশা রাখলে তা সফল হবে। কর্মজীবনের উন্নতি ঘটবে, বৃদ্ধি ঘটবে এবং আপনার অনেক দিগন্তকেই এই বৃহস্পতির স্থান পরিবর্তন প্রসারিত করার অনেক নতুন সুযোগ এনে দেবে।
কন্যা রাশি। কন্যা রাশির নবম ঘরে বৃহস্পতির অবস্থান তাদের শিক্ষাকে আরও উন্নত করে তুলবে। উচ্চতর শিক্ষার সুযোগ আসবে। দূর ভ্রমণেরও যোগাযোগ আসতে পারে এবং আধ্যাত্মিক ব্যাপারেও আপনারা আগ্রহ প্রকাশ করবেন। পিতার সাথে সম্পর্ক ভালো হবে এবং পিতারও উন্নতির যোগাযোগ থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অষ্টম ঘরে বৃহস্পতির অবস্থান ঘটবে। কিছুটা বৃহস্পতির অশুভ ফল থাকবে, তবে অতীতের পরিস্থিতি এবং লোকেদের পুনর্বিবেচনা করার চেষ্টা করুন। নতুন অর্থ এবং শিক্ষাগুলি খুঁজে বের করার চেষ্টা করুন যা আপনাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। আপনি অনেক ব্যাপারেই কৌতূহল থাকবেন, তবে ক্ষমতার লড়াই কিংবা বাধ্যতামূলক আচরণ বিপজ্জনক হতে পারে, তা নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতির অবস্থান থাকছে সপ্তম ঘরে। স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কে ভালোবাসা খুঁজে পাবেন এবং কাজে অংশীদারিত্ব বেড়ে উঠবে। ব্যবসায়িক অংশীদারিত্বে আপনারা লাভবান হবেন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করবে। স্বাস্থ্য এবং সুস্থতার দিকে আপনারা নজর রাখুন, মনোনিবেশ করুন, শরীর চর্চা করুন এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করবেন। নিজেদের ফিট এবং শক্তিশালী রাখার জন্য আপনাকে যথেষ্ট প্রচেষ্টা করতে হবে। পুরনো রুটিনে অভ্যস্ত হওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। স্ফুলিঙ্গকে জাগিয়ে রাখুন। পুরনো সম্পর্কের আবেগে হঠাৎ করে মন পরিবর্তন করবেন না। বাড়ি সংস্কার করার সিদ্ধান্ত নিলে তা সফল হবে। মকর রাশি। মকর রাশির জন্য বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে, যা আপনাদের আরও সৃজনশীল করে দেবে। আপনাদের কাজকে ভিন্নভাবে এবং আরও শক্তিশালীভাবে আউট অফ the box করে আরও উদ্ভাবনী ধারণা দেবে। কোনো নতুন প্রতিভার বিকাশ ঘটবে। বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। কোনো নতুন সম্পর্ক কিংবা নতুন প্রেমের গল্পের সূচনা হতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বৃহস্পতির অবস্থান হবে চতুর্থ ঘরে। বৃহস্পতির এই অবস্থান কুম্ভ রাশির জাতক জাতিকাদের রোম্যান্সের বিকাশ কিংবা পুরনো সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার অনুমতি দিতে পারে। আপনারা আশাবাদী থাকবেন এবং আপনাদের উদারতা এবং মানসিক সম্পর্ক, এই দুই জিনিসের ওপর বৃহস্পতির যথেষ্ট শুভ প্রভাব দেখা যাবে। পরিবারের মধ্যে বন্ধন বাড়বে। বিনিয়োগের ক্ষেত্রে কিংবা সম্পত্তি কেনার ক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। কর্মক্ষেত্রে সাবলীলতা অনুভব করবেন। আপনাদের কেউ কেউ গাড়ি বা নতুন যানবাহনও কিনতে পারেন। মীন রাশি। মীন রাশিতে তৃতীয় স্থানে বৃহস্পতির অবস্থান তাদের বাক্যবাচনকে নিয়ন্ত্রণ করবেন। ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে শুধুমাত্র অর্থপূর্ণ কথোপকথনেই সামিল হন।
আপনার বাক্য, আপনার প্রতিটি শব্দ আপনার অনবদ্য ব্যক্তিত্বকে প্রকাশ করবে। তবে সীমিতভাবে এবং সঠিক চিন্তা করার পরেই আপনার বক্তব্য রাখা বাঞ্ছনীয়। আপনারা ধৈর্যশীল থাকবেন এবং আপনাদের গভীর ভাবনাকে আপনারা আপনাদের সাথীর সাথে আদান প্রদান করতে পারবেন। আপনাদের চিন্তা ভাবনা এবং অনুভূতির মাধ্যমে নতুন করে খুঁজে পাওয়ার পথ পাবেন নিজেদেরকে। এবার আসবো বৃহস্পতির শুভ ফল পেতে কি করবেন কিংবা আপনার কুণ্ডলিতে বৃহস্পতিকে শক্তিশালী করবার জন্য কি ব্যবস্থা নিতে হবে। গুরুজন, ব্রাহ্মণ এবং শিক্ষকদের সর্বদা সম্মান করুন। আপনার সন্তান এবং বড় ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। কখনো কাউকে বিভ্রান্ত করবেন না। যতটা সম্ভব ব্যাপকভাবে আপনার তথ্য বিতরণ করুন। ভগবান শিবজির পূজা করুন। শিব সহস্রনাম স্তোত্র জপ করুন। বৃহস্পতিবার উপবাস রাখার চেষ্টা করুন কিংবা নিরামিষ খাবার অভ্যাস করুন। হলুদ রঙের খাদ্য কিংবা হলুদ রঙের জিনিস দান করতে পারেন। তবে তার আগে আপনার কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান কেমন আছে তা জানার জন্য জ্ঞানী বিশেষজ্ঞদের পরামর্শ নিন। আর তার জন্য আপনারা জাহ্নবীর অ্যাস্ট্রো ক্যালকুলেটরের সাহায্য নিতে পারেন যে কোনো সময়। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান জানতে এবং তার আপনার জীবনে প্রভাব জানতে কিংবা তাকে শক্তিশালী করার জন্য কী উপায় তা জানতে জাহ্নবীর অ্যাস্ট্রো ক্যালকুলেটরের সম্পর্ক করুন, যোগাযোগ করুন। ভালো থাকুন, ভালো রাখুন এবং সুস্থ থাকুন। নমস্কার।